আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। দুপুরে রান্নার সময় হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে রান্না বসাই দিলাম। কিছু করার নাই, কারণ বাবার মা আজকে হচ্ছে মেজো আপুদের বাসায় গেছে। যদিও থাকে তাও তাদের কাছেও থাকে না, ওরে দিয়ে আসলে একটু পরে কান্নাকাটি জুড়ে দেয়, মানে ওরে তাদের কাছে রাখা অসম্ভব হয়ে যায়, এমন কান্নাকাটি করে না আইনাও পারা যায় না, তো নিয়ে আসতে হয়। 2, 4, 5 মিনিটও থাকে না তার দাদা দাদির কাছে। তার চেয়ে ভালো মানে আমি ঘরে কাজ করি, ও আমার পাশে বসে বসে খেলে, তাও ভালো থাকে। তো যাই হোক, ভাত বসাই দিছি। ভাত বসাই দিয়ে হচ্ছে সবজিগুলো কাইটা নিতেছি। আপনারা দেখছেন গতকালকের ভিডিওতে আমি কিছু মাছ মানে আনা হয়েছে আমাদের, সেই মাছের চিংড়ি মাছগুলো খাওয়া হয়ে গেছে। তো কিছু বাইলা মাছ দিয়ে হচ্ছে বেগুন দিয়া, আলু দিয়া আর ধনে পাতা দিয়ে রান্না করলে হয়তো বেশি টেস্ট লাগবে এরকম মনে হইতেছে। অবশ্য এইসব খাবার হচ্ছে শীতকালে বেশি মজা লাগে, তবে কিছু করার নাই, এখন তো শীতকাল না। আর তার থেকেও বড় কথা যেটা মানে যেটা ভালো লাগে মানে খাওয়ার জন্য সেটাই রান্না করা উচিত। তো যাই হোক, আমি সবজিগুলো কাইটে নিতেছি আর আমার ছেলে আমার পাশে বইসা খেলা করতেছে সবজিগুলো দিয়ে, দেখতেই পাইতেছেন সে খেলা করতেছে। আমি হচ্ছি কাজগুলো করে নিতেছি। ওর সাথে হচ্ছে প্রচুর পরিমাণ কথা বলতে হয়, কাজও করতে হয়। তো দুপুর টাইমে রান্নাবান্না শেষ হয়ে গেছে, গোসল শেষ করে হচ্ছে খাবার খাওয়ার জন্য আসলাম। আমি হচ্ছি সাফাতের বাবাকে ডাকলাম, আইসা হচ্ছে শুয়ে রয়েছে। তো ডাকার পরে সে বলতেছিল যে সে দুপুরে খাইছে। আসলে তাদের বাড়ির এইখানেই কাছে এক বাড়িতে হচ্ছে বিচার হইতেছে, সেইখানে হচ্ছে যারা বিচারে ছিল তাদের হচ্ছে খাবার খাওয়াইছে। তো ওইখান থেকে খাবার খাই আসছে, যার জন্য সে এখন খাবার খাবে না, ডাইকা আসছি। তো আমার ভাই আর ভাইয়ের বউ আসছে, আর আমারও প্রচণ্ড খিদা পাইয়া গেছে, আসলে 3টা বাইজা গেছে গা। তো এই জন্য আমি হচ্ছে খাওয়ার জন্য চলে আসলাম। তারে ডাকার পর সে বলল যে সে এখন খাবে না, হয়তো ঘুম থেকে উঠে খাবে। তো এই যে আমি চলে আসলাম, এখন হচ্ছে ভাতগুলো বেড়ে নিতেছি। ভাতগুলো বেড়ে নেওয়ার পরে হচ্ছে খেতে বসে যাব। যতটুকু পারবো আপনাদের সাথে ভালো মুহূর্ত শেয়ার করার চেষ্টা করব। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করব। যাই হোক, তো যাই হোক, আজকে ওরকম কিছু রান্নাবান্নাও করা হয় নাই, শুধু মাছই রান্না করছি। ভাজিটা গতকালকে একটু বেশি করা হয়েছিল, যেটা রয়ে গেছিলো। আর একটু বেগুন ভাজা নিছি। আসলে বেগুন ভাজাটা খাইতে অন্যরকম একটা টেস্ট, এজন্য। আর অনেকগুলো বেগুন আনা হয়েছে, নয়তো নষ্ট হয়ে যাব।
বাবা, ও শোনা বাবা, ও আল্লাহ রে।
খাও খাও খাও, মাছ দিছি তো। কোনা কোনা আল্লাহ হালাই।
আমরা এখন ভাত খাবো। এই যে আজকে হচ্ছে বাইলা মাছ রান্না করছি, বেগুন দিয়া আলু দিয়া। বেগুন ভাজছি, করলা ভাজি ছিল গতকালকে।
মোবাইলটা লাল লাল।
এখন হচ্ছে বিকাল টাইম। তো বিকালবেলা হঠাৎ করে হচ্ছে নুডলস রান্না করার ইচ্ছা হলো। এতদিন হচ্ছে ঘরে ছিল না, তো নুডলস আনা হয়েছে যেহেতু, তো এই জন্য একটু নুডলস রান্না করতেছি। আসলে এমনি সময় নুডলস রান্না করা হয় না, যদি সাফায়াতকে খাওয়ানোর জন্য মানে একটু একটু রান্না করা হয় সেটাই। তো ওটা আর কি এমনি খাওয়া যায় না, ওর জন্য হচ্ছে ঝাল না দিয়ে একটু এইভাবে রান্না করা হয়। বলা যায় শুধুমাত্র একটু সিদ্ধ করি, একটু হালকা পরিমাণ মশলা দেয়া, এই জন্য। তো এখন একটু ভাবলাম যে যেহেতু আছে নুডলসটা একটু রান্না করে খাই, তো এই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম।
কটা কথা লগে হিসাব করছো না? আর ওগুলো ফ্রি আছে না? ফ্রি কই না তাহলে মানুষ ফ্রি আপনারা রাখতে দেন। বড় দিল তো আগে কিছু না কিছু ফ্রি দিত, হয় বাটি নয়তো জালনি, তাহলে বালতি কিছু না কিছু দেয়।
13 মিনিট,
13 মিনিট।
31 মিনিট। আবার কি ভিডিও করে দে দে এমনি।
চুপ। না।
আচ্ছা, যেটা বুঝতাম না ভাই, ভাই সময় সেটা পারবি না।
কাটতে নাইছি।
এই মাসে ক্যাপ্টেন নেবো না।
আমি কি কালকে যাই উড়াইলি। শয়তান আছে সারা জীবন। লক করতে দিই, লক করতে দিই। এই যে দাও দাও। কুটুস কুটুস না কেটে দিতে কয়। মনে গেছে কথা গুলানি কথা। কুটুস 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 শিশু করবে আব্বা। Mu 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 খাবা। বিশু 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 হয়েছে। যাই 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 বিশু যাই বিশু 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 যাই বিশু বিশু। আল্লাহ বাবা বাবা মেও মেও মেও। এই দেখো এটা খাবা, এই যে এই যে এই যে খাইবা খাইবা।
এই নাও। বিশু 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 কিলো বিশু বিশু বিশু। মজা খাবে কে?
বন্ধ করে দে।
না বাবা অনেক ঝাল। খাই দে দে আল্লাহ দে।
বাবা আসে না, ভাল লাগতেছে এখন, জ্বর কমছে।
আল্লাহ রে বিষের মতন ঝাল বাবা রে।
অনেক ঝাল।